It's my country language Bangla. Happy grandma দিবস নন্না। ও হচ্ছে জার্মানের। এটা হচ্ছে বেশি কঠিন, এটা এদিকে উল্টাই লেখা রাখছে আর এদিকে। হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। এই যে আমার পুচকোটাকে উঠিয়ে মুখ টুক ধুয়ে একদম গোসল করিয়ে দিয়েছি, একদম ড্রেস আপ পরিয়ে আমি ওর চুলগুলো একটু শুকিয়ে দিচ্ছি। আর সকাল সকালই আজকে ওকে গোসল করিয়ে দিলাম, কারণ দেখা যায় স্কুল থেকে আসার পরে ওকে খাওয়া দাওয়া করে, যেহেতু ও স্কুলে ঠিক মতন খায় না, ঘুমায় না, এর জন্য এগুলো করে আবার লেট হয়ে যায়। এর জন্য আজকে একটু সকাল সকালই গোসল করে চুলটা শুকিয়ে দিচ্ছিলাম। আর সকালবেলা হচ্ছে হালকা একটু নাস্তা করিয়ে দিয়েছি। আর আজকের এই দিনটা ছিল হচ্ছে এখানে নানি দিবস একটা ফেস্তা, তো এর জন্য হচ্ছে আমরা ওকে কেক কিনে দিয়েছি যেন ও স্কুলে নিয়ে যেতে পারে। কি নিয়ে যাচ্ছ এটা স্কুলে?
স্কুলে কেক নিয়ে যাচ্ছি।
কেক নিয়ে যাচ্ছ?
Yes.
আজকে হচ্ছে একটা নানি দিবসের মতন, এই যে, তো এর জন্য হচ্ছে সবাই মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যেতে বলছে আজকে। তো আমরা হচ্ছে ওর জন্য একটা কেক পাঠাই দিলাম। বাবুদেরকে নিয়ে, স্কুলের সব বেবিদেরকে নিয়ে মজা করে কেটে খাবা, ওকে?
Yes.
তুমি ফেলিচে
Festa Armana.
আজকে নন্নাদের ফেস্তা?
Yes.
তো তোমার নানি নানা নাই এখানে?
No.
কোথায় তারা? তোমার নানি নানা? নানি নানা বাংলাদেশে? তারা থাকলে তাদের সাথে কেকটা কাটতে পারতো, তাই না? আহারে, চলো তোমার স্কুল বাস আসবে, কেকটা তোমার ম্যাডামের হাতে দিয়ে আসি, চলো।
Mia.
বিসমিল্লাহ।
Mia.
It's raining time. ও, বৃষ্টির সময়গুলোতে কি ঝামেলা। এই যে বেবি আমার কোলে ছাতা ধরে আছে।
কখন বাস আসবে?
সেটাই তো কথা। আরে কেকটা একদম ল্যাডুস ব্যাটুস হয়ে গেছে গা। শেট। আহা, কেকটা কি হয়ে গেল? উফ, সমস্যা নেই, পুরোপুরি নষ্ট হয় নাই তো। দেখো তোমার বাস এখন কখন আসে, সেটার জন্য ওয়েট করতেছি। চলে এসেছি স্কুল বাস, চলে এসেছে, চলে এসেছে স্কুল বাস। ফেস্তা দি নন্নার ফর তর্তা মারিয়াম। ওকে, চাও চাও চাও। ইয়ামানিল্লাহ।
আল্লাহ ফিয়ামানিল্লাহ। চলে গেল বাবুর বাস, আমিও এখন যাব। আমি এখন যাব আমার স্কুল, আমার স্কুলে ল্যাঙ্গুয়েজ স্কুল। অনেক বৃষ্টি। এই যে বাবুর স্কুল বাস, ওকে উঠাই দিলাম। আমার আবার আটটা একত্রিশে হচ্ছে আমার বাস, মারিয়ামের স্কুল বাস। ওই যে সোজা এই যে স্কুলের দিকে চলে গেল ফিয়ামানিল্লাহ। আপনাদের সাথে সুন্দর করে হয়তো বা ব্লগগুলা মানে গুছায়া শেয়ার করা হবে না, একটু এলোমেলো হইতে পারে, কারণ একটু এখন ব্যস্ত সময় যাচ্ছে যে কারণে। আর আগে তো ফ্রি টাইম ছিল, বসে ছিলাম, বাবুর স্কুল ছিল না, আমার স্কুল ছিল না, এর জন্য গুছায়া গাছায়া সুন্দর করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতাম। আর এখন ব্লগগুলো হয়তো বা একটু এলোমেলো অগোছালো হবে। দেখেন এত পরিমাণে কুয়াশা যে কোনো পাহাড়ের কোনো চিহ্নই নেই। ওখানে যে একটা পাহাড় ছিল তার কোনো চিহ্ন নেই। ফাইনালি বাসে এই যে চলে এসেছি। অনার্স মাস্টার্স করার পরে এখন আবার নতুন করে স্কুল। ফাইনালি চলে আসলাম আমার ক্লাসে। আবার অনেকে কমেন্ট করে বলছিলেন আপু আপনার ক্লাসগুলো একটু ভিডিও করে শেয়ার করেন। এটা তো কখনোই সম্ভব না, কারণ হচ্ছে এতটা সময় ভিডিও করা সম্ভব না, আর আমি এখানে শিখতে এসেছি। যাই হোক, আপনারা অনলাইনে বা ইউটিউবে অনেক অনেক চ্যানেল পেয়ে যাবেন যারা হচ্ছে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ শেখায়, বাংলা টু সরি ইটালিয়ান। এই যে দেখুন উনি আমার মায়ের বয়সী, আর উনি হচ্ছে আমার নানির বয়সী, পাশে যে আছে। এরকম অনেক মানুষ, সবাই হচ্ছে এক একজন এক এক দেশের, বাট সবার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ শেখা। তো ফাইনালি স্যার চলে এসেছে।
E Shah Jawad assente. Robin Megla.
Meghla present.
Mm, Tabraiz Muhammad. Ah, ok.
Meghla.
Y, giusto? Y, A, Y, A.
Ok.
তবে আপনারা যদি চান আমাকে কি ক্লাস করিয়েছে সেগুলো আমার যে খাতায় নোট করা রয়েছে বা ওখান থেকে যে আমাদের পেপারগুলো দেয় সেগুলো আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারি। যাই হোক, এখন হচ্ছে আমাদের আবার একটু ব্রেক টাইম দিচ্ছিল, আমি ওই সময় খেয়ে নিচ্ছিলাম একটু টুকটাক। এরপর আবার যখন ক্লাস শুরু হলো তখন একটা ডায়লগের মতন লিখে দিয়েছিল, যেমন কমে স্তাই, আরেকজন বলবে তুত্তো বেন, এরকম টাইপের আর কি, এভাবে করে শেখাচ্ছিল। তো ফার্স্ট দিন আমাদের শিখিয়েছিল একদম এ থেকে সেকেন্ড দিন হচ্ছে জেড পর্যন্ত। এর মাঝখানে কিছু ওয়ার্ড, যেমন এ দিয়ে আকোয়া, তারপর হচ্ছে সি দিয়ে কানে, এরকম কিছু কিছু।
Oplà, facciamo un po' di esercizio divertente qua.
Thank you sir, thank you. Oh my goodness, এগুলো কি?
Fun exercise.
ও এক্সারসাইজ। ও
ক্লাসের মাঝে মাঝে এরকম এক্সারসাইজ হচ্ছে আমাদের দেওয়া হয়। তো এখানে সাইডে ছোট ছোট কিছু শব্দ দেওয়া ছিল, সেগুলো হচ্ছে এখান থেকে বের করে এইভাবে করে মার্ক করতে হবে। আর এর পরেরটা হচ্ছে বেশি কঠিন। এই যে দেখুন, এটা হচ্ছে ওই দিকে লেখা, আর ওই দিকের লেখাগুলো হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে এই দিক থেকে বের করতে হবে। যেমন এই যে চাও আমি বের করে ফেলেছি, এরকম করে এক্সারসাইজগুলো। এই যে এটাই ছিল আজকের এক্সারসাইজ।
আইস।
আপনারাই কিন্তু চাইলে ইউটিউব ফেসবুক পেজ থেকে হচ্ছে অনেক আপুরা ভাইয়ারা ইটালিয়ান হচ্ছে বাংলা থেকে ইটালিয়ান শিখায়, ওদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজগুলো কিন্তু দেখতে পারেন।
Uno, due.
Ah, here ma'am, uh, our country language.
Bello. Avete tutti? Ti manca.
It's my country language, Bangla.
Allora,
Your country language?
allora, avere, esatto, qua.
Bangla, Italiano, <laughs> Arabic, Chinese.
Guardare, guardare, leggere, d'accordo, scrivere,
Uh, it's great. Non sono per me.
ok?
Albanese, Albanese uh, language.
Imparare, studiare,
Albanese. No, no, no. Bangla, Italiano, Arabic, Chinese.
camminare, ok? Eh, parlare,
এই তো মাঝে মাঝে এরকম কিছু শব্দ দেয় যেগুলো হচ্ছে ইটালিয়ান, আবার আমার দেশের ল্যাঙ্গুয়েজ আছে। তো পাশের জন ছিল আলবানিয়া মেবি, ওর দেশের ল্যাঙ্গুয়েজ খুঁজে পাচ্ছিল না, আমাকে বলছিল। আবার একটা প্রবলেম হচ্ছে এখানে কেউই ইংলিশে কথা বলতে পারে না, আবার ইটালিয়ান যেহেতু আমরা নতুন শিখতেছি, এই একটা অবস্থা। যাই হোক, নিজের দেশের ভাষা দেখে ভালোই লাগে আমার কাছে অন্য একটা জায়গাতে।
dare,
Yes, Bengali, Bengali.
dormire, finito.
Cosa faccio così?
Ok? Qui uguale. Avere. Poi il lavoro che lavori di giorno, vieni la sera dalle sei alle nove martedì.
Ok, ciao.
Martedì?
Ciao, ciao.
Martedì, mercoledì e giovedì.
Ciao. Ciao.
Ciao.
Grazie.
Grazie a te.
Ok. Finito. Ah. Oh. যে বৃষ্টি শুরু হয়েছে কেমনে যাবো সেটাই তো চিন্তার ব্যাপার এখন।
ও হচ্ছে জার্মানের, ও আমার সাথে ল্যাঙ্গুয়েজ শিখে। চাও। এই তো অবশেষে ক্লাস করে চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম।
বাসায় আসার পরে হচ্ছে বাবুর জন্য আমি একটু রান্না করছিলাম, আর আমাদের জন্য ছটপট করে হচ্ছে মাছ ভেজে নিয়েছি, আর কালকের হচ্ছে লাউ তরকারি, আবার হচ্ছে ঢেঁড়স ভাজি ছিল। যাই হোক, এগুলো দিয়ে হচ্ছে লাঞ্চ করার পরে আজকে বাবুর স্কুল থেকে ফোন দিয়ে বলল যে আজকে নাকি ওদের বাসে কি জানি প্রবলেম, যে কারণে ওকে হচ্ছে বাসায় দিয়ে যেতে পারবে না। এখন আমি হচ্ছে ওকে নেওয়ার জন্য এই যে পাহাড়ের উপরে চলে আসছি, প্রায় দুই কিলোমিটারের থেকে একটু বেশি মানে ওর স্কুলটা। সেটাও সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে একটু পাহাড়ের উপরে, এই জন্য আসতে একটু কষ্ট হয়।
এই যে কি পরিমাণে এখানে পেয়ারা টাইপের একটা ফল পড়ে আছে, এই যে পুরা রাস্তা জুড়ে। এই যে মানে কি পরিমাণে গাছটার মধ্যে ফল হইছে, এত পরিমাণে গাছটা ভরা তো ফল। তো এইখানে পড়ে আছে, এখানে পড়ে আছে, এখানে কত পরিমাণে ফল, এই যে পড়া, এখানে পইড়া, এখানে পইচা নষ্ট হয়ে যাইতেছে। যাই হোক, এই যে ফলগুলো নষ্ট হয়ে যাইতেছে এখানে। এখানে প্রচুর পরিমাণে মানে উৎপাদন অনেক ভালো হয়, আর ফল টল সব এইভাবে নষ্ট হয়ে যায়, যে পইচা পইচা যাইতেছে। কিন্তু খাবারের মানুষের অভাব, এটাই সমস্যা। এখানেও কাশফুল আছে, বৃষ্টি হয়েছে তো এর জন্য কাশফুলগুলোর এই অবস্থা। কিন্তু এই কাশফুলগুলো না অনেক মানে ঘন টাইপের হয় অনেক, আর একটু গোল্ডেন কালার হয়। বাংলাদেশেরগুলো যেমন একদম সাদা, কিন্তু এগুলো গোল্ডেন টাইপের, সুন্দর লাগে। এই যে ভিজা আছে একদম।
এই তো আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রায় বাবুর স্কুলে। বাবুর পাপাই আসতে পারতো, বাট সে হচ্ছে যেহেতু মাত্র লাঞ্চ করে গেল, এরপর হচ্ছে মেসেজটা আসছে, তাই আমি বললাম যে থাক আমি যাই, গিয়ে ওকে নিয়ে আসি। ফাইনালি ওর স্কুলে চলে এসেছি।
What is that? This painting, uh, painting doing Mariam? Seriously? Wow. Thank you. Very nice. Very good. Jacket? Jacket? Oh. Mariam jacket পরে দিতেছে এদিক দিয়ে। এখানেই হাত দাও, এখানেই হাত দাও। Thank you. এই যে অন্য বাবুরা ভালো মতন কালার করতে পারে নাই, মারিয়াম সুন্দর কালার করছে একদম পুরোপুরি। কি তোমার মন খারাপ?
No, è dell'asilo, quello lo trovi domani, te lo nascondo io. Non puoi portarlo a casa. Lo sai, te lo nascondo io così domani.
কি খাবা দেখো, কেক নাও, নাও তাহলে এটা নাও, বিস্কিট। চলো মারিয়াম।
যেহেতু আজকে হচ্ছে একটা নানি দিবসের মতন এখানে ফেস্তা দি নন্না, তো এর জন্য হচ্ছে এরপরে আরও অনুষ্ঠান হচ্ছিল ওই স্কুলে, আরও খাওয়া দাওয়া। ওর যে কেকটা এনেছিল সকালে সেই কেকটা হয়তো বা ওরা পরে কেটেছে, তো আমি ওকে নিয়ে আর দেরি করিনি, আমি চলে এসেছি। তো কেকটা আর কাটা হয়নি, এর জন্য ও একটু রাগ হয়েছিল।
কি দেখো বাবু? হ্যাঁ, আমরা কত উঁচায়, নিচতলা বাড়িটা ছাদ কত নিচে, আর এই যেগুলো হচ্ছে দোতলা বাড়ির ছাদ।
কেমন আঁকা বাঁকা রাস্তা পাহাড়ের, রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর। এই বাড়িটার কাজ চলতেছে, পুরোটা একদম আটকায়া সিকিউরিটি নিয়ে তারপর কাজ চলতেছে, তারপর কাজ করতেছে সিকিউরিটি নিয়ে, মানে একটা ইট পাথর যেন কারো গায়ে না লাগে সেই ব্যবস্থা করে তারপর।
কেমন
চলে আসলাম বাসাতে, আর আজকের ওয়েদার অসাধারণ সুন্দর। এখন আপনাদেরকে আমি অনেক সুন্দর পাহাড়ের উপরে মেঘ দেখাবো। মাশাআল্লাহ, কত সুন্দর মেঘ, দেখছো? অনেক সুন্দর। আজকে স্কুলে নানা দিবস, সরি কি জানি নানি দিবস গেছে, ও কেক নিয়ে গেছিল কিন্তু ওরে দেয় না, এর জন্য আবার কেক আনছে।
নানি দিবস, নানি দিবস ওকে দেন না।
দেখি
কাটো
হ্যাপি নানি দিবস নাকি হ্যাপি গ্র্যান্ডমা দিবস? নন না।
বাবা খাওয়াই দিই।
আমি তো ওকে স্কুল থেকে তাড়াতাড়ি নিয়ে এসেছি, হয়তোবা ও আসার পরে কেকটা হয়তোবা কেটেছে। তো যেহেতু কেক পায়নি, আমি ওকে যখন আনতে গেছি তখন অনেক আপসেট ছিল, এর জন্য ওর পাপা আবার ছোট একটা কেক নিয়ে এসেছে আসার সময়। এখন এটা কেটে খেয়ে অনেক বেশি খুশি। যাই হোক, এখন হচ্ছে বাবা মেয়ে মিলে বিস্কিট তৈরি করবে। তো চলুন ওদের কাছ থেকে রেসিপি দেখে আসি বিস্কিটের।
ময়দা।
ওরা এখন বিস্কিট বানানোর জন্য প্রথমে দিয়ে দিল ময়দা, পাউডার মিল্ক,
টানো
হুম,
গুঁড়া দুধ, গুঁড়া দুধ খাবে।
এখন কি দিব?
চিনি
সুগার।
শুকায়।
এটা কি জিনিস? ভ্যানিলা, মানে ফ্লেভারের জন্য দিচ্ছ?
হ্যাঁ, ফ্লেভার, ফ্লেভার। এটা ভিতরে আবার লেবিত আছে, মানে ইস্ট আছে।
এটার ভিতরে ইস্ট আছে, ওই ভ্যানিলাটা দিয়ে দিচ্ছে, এটার ভিতরে আবার ইস্টও মিক্স করতেছো। এনাও বাটানো।
এখন আবার তেল দিয়ে দিচ্ছ। এই যে ডিম নাও।
ডিম। এটা।
হ্যাঁ, এটা দিয়ে এখন কাটবা তোমরা। মাশাআল্লাহ।
দাও, এখন আমি উঠাই নেই।
এখন উঠাই নাকি আবার একটা বানায় তারপরে আবার করবে।
মানুষ কইব আমার ওরা আর কিছু পায় না, বিস্কুট কিনা খায় পারে না।
আহা, এটা হচ্ছে গিয়ে একটু জাস্ট ফান, আর কিছুই না। কিনা তো সব কিছুই খাওয়া যায়, কিন্তু এই বানানোর মধ্যে যে বাচ্চারা নিয়ে একটা মজা করা, এটাই তো অনেক, তাই না? পাপা মেয়ে মিলে এখানে বিস্কিট বানাচ্ছে।
ওয়াও, দাঁড়াও এখন সরাই নেই। ওয়াই দেখি কতটি বানাইছে মারিয়াম, অনেকগুলা বানাইছে তো।
ওয়াও, দেখছো সুন্দর হয়েছে কিন্তু ওর কাটাগুলা।
হুম
এখন একটা ডিমের প্রলেপ দিয়ে দিচ্ছে না, এটা কালার আনার জন্য বিস্কিটের মধ্যে।
এটা বাবা আর বাবু নিয়ে এটা বাটা
হুম বলো ওকে কিউডি কম
কিটি কম
মাশাআল্লাহ ফুলছে তো সুন্দর।
ফুলে গেছে।
হুম, আটকে। বাহ, সুন্দর কালার আসছে, সুন্দর ঘ্রাণও বের হইছে মাশাআল্লাহ।
ইনে ইনে।
হাত ছড়ো, হাত ছড়ো, গরম বাবা।
ওয়াও।
হাতে ধরো না, হাতে ধরো না বুয়া। কোনটা খাবা? লাভ খাবা?
নো।
তাহলে এটা খাবা? তাহলে এটা এটা মেঘলা খাও আগে, খাও, গরম লাগবো আব্বু। গরমটা ধরে কিন্তু এরকম মাটা এত তো।
আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিতে পারেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।